আসসালামু আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, সবাইকে Bhairab goat farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ ভুইয়া। আজকে ভালো মানের কিছু সাউথ আফ্রিকান বোয়ার গোট নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ এগুলো সবগুলো পরীক্ষিত, এগুলো সবগুলোই বাচ্চা দিয়েছে। আমার এখানে সবগুলোই বাচ্চা দিয়েছে, তো নিঃসন্দেহে এগুলো নিতে পারেন, কোনো ধরনের রিজেক্ট মাল নাই। আলহামদুলিল্লাহ পরীক্ষিত, এগুলো সবগুলো বাচ্চা দিয়েছে। এখানে দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত পর্যন্ত ছাগলগুলো আছে। তবে এই বোয়ার ছাগলগুলা সাথে একটা কালাহাড়িও আছে আমাদের, রেড কালাহাড়ি আছে। আপনারা জানেন সাউথ আফ্রিকান বোয়ার গোটগুলা সারা পৃথিবীতে মাংসের জন্য খুবই বিখ্যাত। তবে বারবার বলি, ছাগল পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ম্যানেজমেন্ট, এদের সঠিক খাবার ব্যবস্থাপনাটা হচ্ছে মেইন। আপনি যদি ভালো করে খাওয়াতে পারেন, সাউথ আফ্রিকান বোয়ার গোট খুব দ্রুত পরিবর্তন হয় এবং খুবই ওয়েট গেইন করে এগুলা। এই যে ফিমেলটা দেখতে পাচ্ছেন, এটা নতুন দুই দাঁত, এটা একবার বাচ্চা দিয়েছে। এই যে যেটা প্রস্রাব করতেছে এটা ছয় দাঁত, এটা বাচ্চা দিয়েছে আমার এখানে, এটাও ছয় দাঁত। আর পাঠাটা হচ্ছে এই যে সরি ইয়া রেড কালাহারিটা, আর এই পাঠাটা পাঠাটা হচ্ছে মাত্র নতুন চার দাঁত উঠতেছে। আপনারা জানেন বোয়ার গোটগুলা ছয় দাঁত আট দাঁত না হওয়া পর্যন্ত মোটামুটি মানে খুব সুন্দর হয় না। তো আলহামদুলিল্লাহ এটা চার দাঁতের মাথায় খুবই সুন্দর, দেখলে না দেখলে সরাসরি না দেখলে আপনারা বুঝবেন না, এটা খুবই সুন্দর এবং এর ওজন আছে মিনিমাম সত্তর কেজির উপরে হবে এটা। তো আপনারা যদি কেউ এই বোয়ার ছাগলগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কোনো ধরনের পরামর্শ জানতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, ভৈরব থানা, শিমুলকান্দি ইউনিয়নের চাঁদপুর বাজার। চাঁদপুর বাজার এটা ঢাকা সিলেট হাইওয়ে রোডে ভৈরব, ভৈরব বাস স্ট্যান্ড থেকে আনুমানিক চার কিলোমিটার ভিতরে হবে চাঁদপুর বাজার। এখানে এসে যে কাউকে বললে হবে দুম্বার খামারটি কই, অবশ্যই আপনাদের দেখিয়ে দিবে। আর আমার ফোন নাম্বার তো আছেই। আমাদের কাছে সাউথ আফ্রিকান বোয়ার এবং দুম্বা আছে, আপনারা চাইলে এগুলা কিনতে পারেন, আবার বিক্রিও করতে পারেন। ধন্যবাদ সবাইকে।